নমস্কার বন্ধুরা, Arun'R Golpo kotha চ্যানেলে আমি অরুণ আবারও চলে এলাম আপনাদের জন্য তারানাথ তান্ত্রিক ফ্যান ফিকশানের নতুন একটি গল্প নিয়ে। তবে গল্পে প্রবেশ করার আগে আমাদের চ্যানেলের সমস্ত শ্রোতা বন্ধুদেরকে জানাই অনেক অনেক অভিনন্দন ও আন্তরিক ভালোবাসা। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আর হ্যাঁ, আমাদের Arun'R Golpo kotha চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আর বেশি দেরি না করে শুরু করছি আজকের বিশেষ নিবেদন, লেখক উদ্দীপ্ত চৌধুরীর কলমে তারানাথ তান্ত্রিক ফ্যান ফিকশন, তারানাথ তান্ত্রিক ও জাতিস্মর। এই ছয় নম্বর পর্বে তারানাথ তান্ত্রিক এক ছায়ামূর্তিকে তার সাধন কক্ষে বন্দি করে রাখলেন।
সামনে সে বাতাসে মিলিয়ে গেল। আমি দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে ঘর থেকে বেরোতে যাব, ঠিক সেই সময় দেখতে পেলাম স্লেট আর চক দুটো বাতাসে ভেসে উঠেছে। খসখস শব্দে কোনো এক অপ্রাকৃত শক্তি কোনো কিছু এঁকে চলেছে। মনে বেশ কৌতূহল জাগলো। আমি দাঁড়িয়ে পড়লাম। কিছুক্ষণ বাদে সেই স্লেটটা ভাসতে ভাসতে আমার দিকে এগিয়ে এলো। অন্ধকারে জ্বলছে একজোড়া সাদা আলোক বিন্দু। আমি জানি এটা তার প্রেত জগতের রূপ। ভয় পেলাম না, এই যে নিতান্তই এক মাতৃহারা অসহায় শিশু। আমি দেখতে পেলাম সে সেখানে পরপর তিনটে ছবি এঁকেছে, একজন পুরুষ, একজন নারী এবং তাদের মাঝখানে একটি কিশোর বালক। তাকে বললাম, এটি বুঝি তোমার পরিবার? সে কোনো উত্তর দিল না। আসলে অশরীরীদেরও দেহ ধারণ করতে গেলে প্রকৃত থেকে পঞ্চতথ্য সংগ্রহ করতে হয়। সেই রূপ অবশ্য বেশিক্ষণ তারা ধরেও রাখতে পারে না, আবারও আগের অবস্থায় ফিরে আসে কিছুক্ষণের মধ্যে। আমি বুঝতে পারলাম এই ছেলেটিও সেই বিদ্যেই নিজের অজান্তেই আয়ত্ত করেছে। তার মায়ের আত্মা সম্ভবত মুক্তি পেয়েছে, কিংবা এমন কোনো স্তরে বিরাজ করছে যেখানে ওই ছেলেটি পৌঁছতে পারছে না। আবার এটাও হতে পারে তার মায়ের নবজন্ম ঘটেছে, কিন্তু ছেলেটিকে আমি চাইলেও মুক্ত করতে পারবো না যতক্ষণ না সে তার মাকে খুঁজে পায়। স্লেটে পরপর তিনটি লেখা ফুটে উঠল। পুরুষটির নিচে বাবা, ছেলেটির নিচে আমি এবং মহিলাটির নিচে মা। আবারও ভেসে এলো কান্নার শব্দ।
আমি তাকে বললাম, নরেন, শান্ত হও, আমি আমার সাধনার বলে তোমার সামনে সত্যিটা ঠিকই তুলে ধরব, কথা দিলাম, শান্ত হও। আমার প্রত্যুত্তরে ভেসে এলো এক চাপা দীর্ঘশ্বাস। তবে একটা বিষয় আমার মনে বড্ড খটকা লাগলো। ওই মহিলা, ওই মহিলার মুখটা যেন আমার ভীষণ চেনা চেনা লাগছে, কোথাও যেন দেখেছি, যদিও সেটা অনেক পরে জানতে পেরেছিলাম। আর যেটা জানতে পেরেছিলাম সেটা আজও ভুলিনি। আমার দীর্ঘ সাধনার জীবনে এমন ঘটনা অন্তত এর আগে কখনো ঘটেনি, হয়তো আর ঘটবেও না কখনো। আমি সেই ঘর থেকে বেরিয়ে এসে দৌড় দিলাম। শূন্যে হাত বুলিয়ে বিড় বিড় করে স্থান বন্ধনী মন্ত্র উচ্চারণ করতে করতে আমার সাধনস্থল বেঁধে দিলাম। যতই হোক ও তো এক চঞ্চল কিশোর বালক, ও আদৌ নিজেও জানে না যে সে মারা গিয়েছে। এরপরেই ঘটল এক আশ্চর্য ঘটনা, যা আমার মনের প্রেক্ষাপটে আজও এক বিষাদের ছায়া ফেলে দিয়েছে।
ঠাকুরমশাই বাড়ি আছেন? ও ঠাকুরমশাই।
সাইকেলের ক্রিং ক্রিং শব্দ শুনে সকালে চোখ মেলতেই দেখি প্রায় আটটা বেজে গিয়েছে। কাল অনেক রাত করে ঘুমানোর ফলে আজ সকালে ঘুম ভাঙতে অনেক দেরি হয়ে গিয়েছে। আমি তড়িঘড়ি বাইরে বেরিয়ে এসে দেখি চারির মা কার সাথে যেন কথা বলে চলেছে।
জানো কাকু, কাল না আমি আর মা বড্ড ভয় পেয়ে গেছিলাম।
কাল রাতে কি হয়েছিল?
আর বলবেন না ঠাকুরমশাই, কাজের খাতিরে সেই ঘুম ভাঙা অবধি ছুটে যেতে হয়। ইয়ে মানে বলছি, যদি কোনো পাথর টাথর বা তাবিজ মাদুলি দিয়ে যদি একটু ভাগ্যটা ফেরানো যায় আর কি, দিন না একটা।
আহা, এইভাবে কি ভাগ্য ফেরানো যায়? যার ভাগ্যে ওই ওপরওয়ালা যা লিখে রেখেছে তা তো ঘটবেই, সবই যে পূর্ব নির্ধারিত। যাকে, তুমি কি জন্য এসেছো সেটা বলো।
আপনার জন্য চিঠি রয়েছে ঠাকুরমশাই।
কই দিন।
এই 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 যে এইটা নিন।
এ কি? খামটা হাতে নিতেই আমি চমকে উঠলাম।
এ তো বীরভূমের ডাক টিকিট। এই স্থানে যে এককালে আমার নিজের পৈতৃক ভিটে ছিল, এখনো রয়েছে, তবে সেখানে কেউ তো আর থাকে না। জ্ঞাতি গোষ্ঠী যারা ছিল সবাই নিজেদের মতো বসত বাড়ি করে আলাদা হয়ে গিয়েছে।
ঠাকুরমশাই, এটাতে একটা সই করুন, আমায় আবার বেশ কিছু জায়গাতে চিঠি পৌঁছাতে হবে।
আর দেরি করলাম না, সইটা করে দিতেই সে সাইকেল নিয়ে চলে গেল। ঠিক সেই সময়েই আমার স্ত্রী কলতলা থেকে হাত মুছতে মুছতে আমার সামনে এসেই দাঁড়ালো।
ও কার চিঠি গো? কোনো মক্কেলের? দেখো, আমি কিন্তু আগেই বলে রাখছি, আমি তোমায় আর কোথাও যেতে দেব না। কাল রাতের কথা ভাবলে আমার সারা শরীরে কাঁটা দিয়ে ওঠে।
গিন্নি, ও চলে গিয়েছে, আমি কালকেই তো বললাম ও আর তোমাদের বিরক্ত করবে না।
সেসব আমি বুঝি না। ও, সে কি ভয়ঙ্কর রূপ! আমি এই কথা স্বপ্নেও ভুলতে পারবো না।
স্বপ্নে বুঝি তোমার হাত থাকে? মানে তুমি জানো যে ওই বিভীষিকা মানে তোমার ভাষায় সে স্বপ্নে দেখা দেবেই, তাই তো?
ঠাট্টা রাখো, আগে দেখো কার চিঠি।
হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি, কিন্তু যদি মক্কেলের হয় তাহলে তোমার গোসা হওয়া থেকে আটকাবো কিভাবে? হ্যাঁ। সংক্ষিপ্ত উত্তর দিয়ে মুচকি হেসে আমি খাম ছিঁড়ে চিঠিটা বার করে আনলাম। তাতে লেখা,
স্নেহের তারানাথ, আমি জানি তুমি হয়তো আমার ওপর আজও রেগে আছো। রাগের অধিকার তোমার রয়েছে, কারণ দোষটা একান্তই আমার। কিন্তু কি করব বলো, তন্ত্রমন্ত্র এসবে তেমন বিশ্বাস আমার কোনোদিনই ছিল না। বনলতা যখন খুব ছোট তখন তুমি এই বাড়িতে একবার এসেছিলে, মনে পড়ে তারানাথ? সে তো তারা দাদা বলতে একদম পাগল ছিল। সারাদিন দুটিতে মিলে কতই না খুনসুটি করতে। যদিও তুমি তখন যুবক, তাও আবার ভবঘুরে তান্ত্রিক সন্ন্যাসী। বীরভূমের শ্মশানে সেই মাতুপাগলির কথা মনে পড়ে তারানাথ? সকলে তোমায় কত বাধা দিয়েছিল। আমি আর তোমার স্নেহের কাকিমা তোমায় বারবার মানা করেছিলাম যে ওটা একটা পাগলি, ওকে গায়ের লোক এড়িয়ে চলে। কিন্তু তুমি ছোট থেকেই জেদি, আমাদের কারোর কথা শুনলে তবে তো। যাই হোক, তোমার মনে আছে তারানাথ, বনলতার ছোট থেকেই এক বিশেষ ধরনের সমস্যা রয়েছে। সে ঘুমের মধ্যে হাঁটে, পাগলামো করে, থেকে থেকে বলে ওঠে, আগুন আগুন, ওরা ওকে পুড়িয়ে ফেলছে, ওর খোকাকে নাকি কেড়ে নিতে চায়, এমন কত কথা। তুমি সেই সময় তোমার তন্ত্র বলে ওকে শান্ত করেছিলে। বেশ কিছু বছর স্বাভাবিকই ছিল।
কিন্তু সম্প্রতি ওর বীরভূমের এক বনেদি পরিবারের সাথে বিয়ে ঠিক হওয়ার পর থেকেই এই বিষয়টা আবারও ফিরে এসেছে। কয়েকদিন আগে ওকে ছেলের বাড়ি থেকে দেখতে এসেছিল। ছেলে বিলেত ফেরত ব্যারিস্টার, উচ্চ বংশ, পারিবারিক ব্যবসা রয়েছে। কিন্তু ওই দিন আমি বনলতার যে রূপ দেখেছি সেটা কখনোই ভুলবো না তারানাথ। ওর হবু শ্বশুর মশাইয়ের গলা টিপে ধরেছিল, একটু হলেই তো মেরে ফেলছিল। তবে ওনারা অতি সজ্জন ব্যক্তি, বিয়েটা কিন্তু ভাঙেনি মোটে, শুধু তারিখটুকু পিছিয়ে দিয়েছেন। বনলতা সুস্থ না হওয়া অবধি তারা অপেক্ষা করবে এও জানিয়েছে। ওই দিন আমি গোটা বিষয়টা মানসিক ব্যামো বলেই ঠাউর করেছিলাম। তোমার তন্ত্রশক্তির ওপর সন্দেহ প্রকাশ করেছিলাম, যার জন্যে আমি ক্ষমা প্রার্থী। তুমি আমার মেয়েকে বাঁচাও তারানাথ। ও যে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, আবার খায় না এমনটাও নয়, কিন্তু সেই কুখাদ্যের কথা আমি মুখেও আনতে পারবো না। একজন স্থানীয় কবিরাজের কাছে ওর চিকিৎসা চলছে, কিন্তু আমি বুঝতে পেরেছি এ অতি প্রাকৃত কিছু, যা ঠিক স্বাভাবিক নয়। তুমি ওকে সুস্থ করে তোলো তারানাথ। তোমার আগমনের অপেক্ষায় রইলাম। ইতি তোমার কাকা নবারুণ।
চিঠিটা পড়ে আমি চিন্তিত স্বরে বলে উঠলাম, এর আবার সেই বিগার ফিরে এসেছে। আমি জানি এ কিসের রোগ, কিন্তু আমার কথা তো তখন কেউ বিশ্বাস করেনি। সে যে কোনো সাধারণ মানুষ নয়। এই কথাগুলো অবশ্য খানিকটা জোরে বলায় আমার গিন্নি শুনতে পেয়েছিল। সে আমায় বলল,
কি গো, কার চিঠি?
বীরভূম থেকে কাকাবাবুর চিঠি এসেছে।
ও মা, তাই? এত বছর বাদে তাহলে আমাদের মনে পড়লো বলো?
হুম, বিপদে না পড়লে আমার মতো সিদ্ধ তান্ত্রিককে কেউ স্মরণ করে? হ্যাঁ,
হ্যাঁ, কিছু বললে?
না কিছু না। আসলে কাকা তো বোন বনলতার বিয়ে তো, আমায় গিয়ে আশীর্বাদ করে আসতে বলছে, এই যা।
তাই? যাও না গো, পারলে বিয়ের আগে একবারটাই বাড়িতে নিয়ে এসো, আমি ওকে নিজের হাতে রান্না করে আইবুড়ো ভাত খাওয়াবো।
বেশ, তাই হবে গিন্নি। আপাতত আমি যাত্রার জন্য প্রস্তুত হই, কেমন?
এই কি, এখনই যাবে? কিছু খেয়ে গেলে হতো না?
না, আমি পথে কিছু খেয়ে নেবক্ষণ, তুমি আমায় নিয়ে এত ভেবো না।
মনের মাঝে তখনও অনেক প্রশ্ন ঘুরপাক খেয়ে চলেছে, যার একটিও উত্তর আমার জানা নেই। মনে পড়ছে যৌবনে দেখা সেই বীরভূমের শ্মশানের মাতু পাগলির কথা। মনে পড়ছে নানান ঘটনা। বিপদে পড়লে তিনি আমার স্বপ্নাদেশ দেন। বিভিন্ন সময় তিনি সূক্ষ্ম শরীরে এসেও আমায় রক্ষা করেন, কিন্তু ওনার স্থূল শরীরের সাক্ষাৎ দর্শন আমার যে বহুকাল ঘটেনি। ওই দিনের পর তিনি অন্যত্র যাত্রা করেছিলেন। কোনো সাধক বা সাধিকা কখনোই এক জায়গায় বিচরণ করেন না, এতে সিদ্ধি লাভ হয়। যাই হোক, আমি তড়িঘড়ি নিজেকে প্রস্তুত করে ট্রেন ধরে বীরভূমের দিকে যাত্রা শুরু করলাম।
এসো এসো তারানাথ, তুমি যে আসবে ভাবিনি, বিশেষ করে এদিনের পর তো।
আহ, তুমি একটু থামবে? ছেলেটা কতটা পথ কষ্ট করে এসেছে, ওকে একটু বসতে দাও।
না কাকিমা, আমি ঠিক আছি। আর কাকাবাবু, আপনি আগে কি ঘটেছে না ঘটেছে সেসব নিয়ে বেশি ভাববেন না। ও আমি ভুলে গিয়েছি। পুরানো কথা ভেবে কি লাভ বলুন?
তারানাথ, আমার মেয়েটাকে সুস্থ করে তোলো, ওর এই অবস্থা যে আর সইতে পারছি না।
এত বছর বাদে কাকার দুই তলা বিরাট পাকা বাড়ি দেখে বেশ ভালো লাগলো। উনি জীবনে অনেক কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, যার ফসল তার আজকের এই বৈভব। শেষবার যখন এসেছিলাম তিনি একটি একচালা মাটির বাড়িতে থাকতেন। এতক্ষণ আমরা আরাম কেদারায় বসেই কথা বলছিলাম। আমার সামনে প্লেটে ধরে ধরে মিষ্টি সাজানো রয়েছে। তার মধ্যে থেকে একটি আমি মুখে চালান করে চিবোতে চিবোতে বললাম, তা বনলতা কোথায়? ওকে তো দেখছি না কোথাও, সে কই? আমার প্রশ্ন শুনে কাকা নবারুণ আর কাকিমা সৌদামিনী একে অপরের মুখ চাওয়াচাওয়ি করলেন। সেই চোখের ভাষায় যে নিদারুণ শোকের ছায়া রয়েছে তা আমি স্পষ্ট দেখতে পেলাম। কাকাবাবু আমতা আমতা করে বললেন,
ও ও পাশের ঘরে রয়েছে।
ঠিক আছে, আমি যাই, ওকে দেখে আসি বরং।
সে যাচ্ছ যাও, তোমায় তো ওর কাছে যেতেই হবে। তবে একটা বিষয়।
কি কাকাবাবু?
ওর হাত পা আমরা দড়ি দিয়ে বেঁধে রেখেছি, ওটা খুলতে যেও না, তাহলে বিপদ। আর হ্যাঁ, আয়নাটা ঢেকে রেখেছি, ওর ঢাকাটা সরিও না, কেমন?
কি বেঁধে রেখেছেন? আয়নায় পর্দা দিয়ে রেখেছেন? কিন্তু কেন?
সে অনেক কথা। কি ঘটেছে সেটা তো চিঠিতেই জানিয়েছিলাম। সেই ঘটনার পরও ভীষণভাবে আক্রমণাত্মক হয়ে ওঠে। ওর কাছে যারাই যায় তাকে আঁচড়ে কামড়ে ক্ষত বিক্ষত করে দেয়। কেমন যেন কর্কশ গলায় কথা বলে, আর আয়নার দিকে তাকিয়ে বিড়বিড় করে কার সাথে যেন কথা বলে। সে বলে,
আমার খোকাকে বাঁচাও, আমার যা হয় হোক, খোকা যেন প্রাণে বাঁচে।
খোকা?
হ্যাঁ তারানাথ, এটা ওর নতুন সংযোজন। আমি তো কিছুই বুঝতে পারছি না।
ঠিক আছে, আমি দেখছি। তোমরা বসো, আমি না ডাকা পর্যন্ত কিন্তু কেউ ওই ঘরে যাবে না, মনে থাকবে?
কোনো সুস্থ মানুষ ওর ঘরে ঢুকতেই পারবে না। কারণটা তুমি তুমি গেলে নিজের চোখেই দেখবে।
বেশ।
কথা শেষ করে আমি বনলতার ঘরের দিকে এগিয়ে গেলাম। কথাগুলো আমি দরজার বাইরে দাঁড়িয়ে শুনছিলাম। ঘরের দোর দেওয়া রয়েছে, কেমন যেন একটা উৎকট পচা গন্ধ আমার নাকে ভেসে আসছে। এই গন্ধ আমি সহ্য করতে পারছি না। ধীরে ধীরে আমি দরজা ঠেলে ভেতরে ঢুকলাম। ভেতরে ঢুকতেই যে দৃশ্যের সম্মুখীন হলাম তাতে আমার গা গুলিয়ে উঠল।
তারানাথ তান্ত্রিক কি ভয়ঙ্কর দৃশ্যের সামনে সম্মুখীন হলেন তাতে তার গা গুলিয়ে উঠল। দেখতে থাকুন পরবর্তী ভিডিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার।